নমস্কার, আজ আমি নিয়ে এসেছি এমন একটা বিষয় যেটি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষের মধ্যেই দেখা যায়। আজকের ভিডিও মস্তিষ্ক নিয়ে, মানে মস্তিষ্কের নার্ভ শুকিয়ে যাওয়া নিয়ে। আমাদের মাথার ভেতরে নার্ভ যখন শুকিয়ে যেতে থাকে তখন মাথায় একটা খিচে ধরা ভাব শুরু হয়ে যায়, এর সাথে একটা ব্যথাও শুরু হয়ে যায়। পেছনে ঘাড়ের দিকে ব্যথা, কানের পেছনের দিকেও ব্যথা শুরু হয়ে যায়, চোখে ব্যথা শুরু হয়ে যায়, আর মাথায়ও একটা ব্যথা বা একটা অস্বস্তি শুরু হয়ে যায়। আর রাত্রে সঠিকভাবে ঘুম হবে না, কেমন যেন একটা প্রেশার অনুভব হবে। এর সাথে আরো কিছু সিমটমস চলে আসে, যেমন মাথা ঘুরে যাওয়া, বা অনেক সময় আপনি হাঁটছেন, মনে হচ্ছে যেন আপনার ফিলিংসটা হচ্ছে যে আপনি পড়ে যাচ্ছেন, কিন্তু আপনি হয়তো পড়ে যাবেন না, কিন্তু আপনার ভেতরে একটা ফিলিংস হচ্ছে যে আপনি পড়ে যাচ্ছেন। সবকিছুতে একটা ভয় ভয় অনুভব হবে। এর ফলে কি হয়, আমাদের বুকের মধ্যে বা একটা শরীরের মধ্যে একটা ধড়ফড়ানি শুরু হয়ে যায়। এর থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু এক্সারসাইজ আর কি রকম ভাবে খাওয়া দাওয়া করা উচিত সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। তেল মশলা দেওয়া খাবার বন্ধ করে দিন, স্মোকিং করে থাকলে বন্ধ করে দিন, মদ নিয়ে থাকলে সেটি বন্ধ করে দিন, আর বাইরের যে কোনো জাঙ্ক ফুড বন্ধ করে দিন। ঘরের সিম্পল খাবার খান। যত সিম্পল খাবার খাবেন তত আপনার রক্ত পাতলা থাকবে, এতে আপনি অনেক সেফ থাকবেন। কেন কি রক্ত ভারী হয়ে গেলে আপনার নার্ভ ফেটেও যেতে পারে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস বা দু গ্লাস কুসুম গরম জল খান, আর রাতে কিন্তু 8টার মধ্যে খাবার খাওয়া কমপ্লিট করবেন। এবার দেখুন কিছু এক্সারসাইজ। ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য কিছু সিম্পল এক্সারসাইজ দেখাবো। এটা যেহেতু বয়স্ক মানুষদের জন্য এতটাই সিম্পল দেখাবো যাতে কিনা প্রত্যেকে করতে পারেন। তাহলে ফার্স্ট এক্সারসাইজ, আমি দুটো হাতকে এইভাবে রাখবো, রেখে এবার কাউন্ট করবো আঙুলগুলো। 1 2 3 4 5, আবার 1 2 3 4 5, 1 2 3 4 5, আবার 1 2 3 4 5। এইভাবে আমি 10 বার করব। সেকেন্ড এক্সারসাইজ, হাত দুটোকে এইভাবে রাখুন, রেখে 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, এইভাবে সেকেন্ড এক্সারসাইজ করে নেবেন। নেক্সট এক্সারসাইজ, আমি দুটো কানকে এইভাবে ধরলাম, আমি 8, 9, 10। আর যারা বয়স্ক মানুষ তারা যদি এই এতটুকু কান ধরে এই এত হাত পা ফোল্ড করে যদি করতে না পারেন তাহলে কি হবে, এরকম একটা চেয়ার নিন, চেয়ার নিয়ে তারপরে কান ধরুন, কান ধরে তারপরে এভাবে বসুন, আবার উঠে দাঁড়ান, আবার বসুন, আবার উঠে দাঁড়ান, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। নেক্সট করব দেখেছেন আমারও করতে গিয়ে গন্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু এটা ধীরে ধীরে আপনারা করবেন, দেখবেন প্র্যাকটিসটা হয়ে যাবে। নেক্সট এক্সারসাইজ, হাত দুটো এইভাবে রেখে সব এক্সারসাইজ গুলো অন্তত 30 বার করে করবেন, ঠিক আছে? দুবেলা এক্সারসাইজ করবেন। আর এর সাথে আমি কিছু দুটো প্রাণায়াম দেব যেগুলো আপনারা রেগুলার করবেন। চলুন দেখি প্রাণায়াম দুটো দেখে নিই। এর সাথে আমি দুটো প্রাণায়াম দেখাবো, খুব সিম্পল প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম আর ভ্রামরী। দেখুন অনুলোম বিলোম প্রাণায়ামটি কিভাবে করতে হবে। প্রথমে স্পাইনাল কর্ড সোজা করে বসবো। আপনি পদ্মাসনে, সুখাসনে বা বজ্রাসনে বসতে পারেন, বা যাদের বসতে অসুবিধে তারা চেয়ারে বা খাটে পা ঝুলিয়ে বসতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যেন আপনার স্পাইনাল কর্ড সোজা থাকে, ঠিক আছে? এবারে স্পাইনাল কর্ড সোজা করে বডিটাকে একদম রিল্যাক্স ছেড়ে দিয়ে আমি বা হাত চিন মুদ্রায় এইভাবে রেখে, চিন মুদ্রায় এইভাবে রেখে ডান হাত দিয়ে আমি প্রাণায়ামটি করব। আঙুলের পজিশন থাকবে এরকম, ঠিক আছে? তাহলে থাম ফিঙ্গার দিয়ে আমি নাকটাকে, ডান নাকের ছিদ্রকে বন্ধ রেখে বা নাক দিয়ে আমি শ্বাস নিচ্ছি। শ্বাস ভরে বা নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। আবার ডান নাক দিয়ে নেব, বা নাক দিয়ে শ্বাস ছাড়বো। আবার বা নাক দিয়ে শ্বাস নেব, ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো, ঠিক আছে? তাহলে কিভাবে করছি দেখুন, একবার আমি এই সাইড করে দেখাচ্ছি। দেখুন, ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার বাঁ নাক দিয়ে শ্বাস নেব, ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নেব, বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো। এইভাবে আমি কন্টিনিউ করে দিয়ে যাব, করে যাব, কেমন? তাহলে প্রাণায়ামটি আরেকটি কথা বলে রাখি, এই প্রাণায়ামে যত স্লোলি আপনি শ্বাস প্রশ্বাস ছাড়া এবং নেওয়াটা করবেন তত ভালো। ছাড়ার ব্যাপারটার উপরে আরো বেশি কনসেন্ট্রেট করতে হবে, মানে সেটা আরো যদি স্লো করতে পারেন তাহলে আরো ভালো। কেন কি আমাদের ভেতরে যদি সব হাওয়াটাকে আমরা বার করে দিতে পারি তাহলে ফ্রেশ হাওয়াটা অনেক বেশি আমরা ভেতরে ভরতে পারবো। সুতরাং শ্বাস ছাড়া এবং নেওয়া দুটোতেই যত স্লো করতে পারবেন তত কিন্তু এই প্রাণায়ামের বেনিফিট পাবেন। এটি আমাদের বডিতে কি হয়, এত অক্সিজেন বডিতে ভরপুর হয়ে যায় যে আমাদের যে আনুষঙ্গিক সমস্যাগুলো সেগুলো অটোমেটিক্যালি আমাদের বডির যে মেকানিজম আছে তার সাহায্যে সেটি ভালো হয়ে যায়। আর বয়স্ক মানুষদের মধ্যে যাদের স্মৃতিশক্তি হ্রাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যাদের ছোট ছোট নার্ভগুলো যেগুলো ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, ড্যামেজ হতে থাকে, সেইগুলো কিন্তু অক্সিজেন গেলে সেখানে ব্লাড সার্কুলেশন অটোমেটিক যাবে এবং ব্লাড সার্কুলেশন হলে সেখানে অক্সিজেন অটোমেটিক যাবে। এরকম একটা ব্যাপার চলছে বডিতে। সুতরাং এই প্রাণায়ামগুলো করলেই কিন্তু আমাদের বডি সেই তার যে কর্মক্ষমতা সেটি পুরোপুরি সে কর্মক্ষমতাটাকে তারা বডি কাজে লাগাতে পারবে। নেক্সট যে প্রাণায়ামটি করব সেটি হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়াম কিভাবে করব? থাম ফিঙ্গার। আরেকটি কথা বলে রাখি, প্রাণায়াম কতক্ষণ করব এটা তো একটা প্রশ্ন থাকে। আপনি মোটামুটি ধরে নিন, আপনি কতবার কাউন্ট না করে মোটামুটি ঘড়ি দেখে করুন, ওটাই বোধহয় বেটার হবে। সেটা হচ্ছে ধরুন মিনিমাম আমি বলছি যে 5 মিনিট, কিন্তু সেটাকে যদি 15 মিনিট 20 মিনিট করতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি বেনিফিট পাবেন। তাহলে আপনার সুবিধা অনুযায়ী আর একটা শান্ত জায়গা বেছে নেবেন। প্রাণায়াম করার সময় যদি চারিদিকে একটা হই হট্টগোল, একটা বাজে পরিবেশ থাকে, তাহলে কিন্তু সেখানে প্রাণায়ামটা আপনি সঠিকভাবে করতে পারবেন না। আর প্রাণায়ামের সময় শ্বাস প্রশ্বাসের উপরে কনসেন্ট্রেশনটা রাখবেন। তাহলে আর তখন মনের ভাবটা এমন রাখতে হবে যে শ্বাস যখন নিচ্ছেন, যখন ছাড়ছেন, তখন আমাদের ছেড়ে যখন দিচ্ছি, আমরা শ্বাস ভেতর থেকে বাইরে বের করে দিচ্ছি, তখন কি হচ্ছে, আমাদের মনের এই ভাবনাটাই রাখতে হবে যে আমার শরীরের খারাপ যে সমস্ত অসুখ আছে বা খারাপ দূষিত যে সমস্ত জিনিস আছে সেগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। আর যখন শ্বাস নিচ্ছি তখন আমাদের পজিটিভ যে সমস্ত জিনিসগুলো যেটা আমাদের শরীরকে শান্ত, স্নিগ্ধ, সুস্থ রাখবে, বেশি করে অক্সিজেন যাবে, বেশি করে ব্লাড সার্কুলেশন হবে, আমার শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছে, এই যে চিন্তাটা, এই চিন্তাটা আমাদের মনে রাখতে হবে। তাহলে কিন্তু আমরা প্রাণায়ামের পুরো বেনিফিটটা আমরা পাবো। আচ্ছা, নেক্সট যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী মানে ভ্রমরের গুঞ্জন। তাহলে ভ্রমর কিভাবে একটা গুঞ্জন যে আওয়াজটা হয় সেটা কিভাবে হয় দেখুন, এরকম একটা আওয়াজ হয়, সাউন্ড হয়। তাহলে সেই সাউন্ডটা বের হবে কোথা থেকে? এখান থেকে। এখানে আঙুল দিয়ে বা এরকম ধরে আপনারা কিন্তু ফিল করতে পারবেন। আর দেখুন আমি এখানে কোথাও কানে হাত দিচ্ছি না, নাকে হাত দিচ্ছি না, চোখে হাত দিচ্ছি না, কিন্তু আপনারা এমনি যখন শ্বাস নিন, এটা অনেকের প্রশ্ন থাকে যে আমরা শ্বাস ছাড়বো কখন, আপনি বললেন না, এই যে প্রশ্নটা, সেটা দেখুন আপনি কিছু করার দরকার নেই, শ্বাস নিলেন, এবারে এই সাউন্ডটা বার করুন। দেখুন আপনারা নিজেরা নিজেরা এটা চাক্ষুষ করে দেখুন যে অটোমেটিক মানে আপনার শ্বাসটা কিন্তু বেরিয়ে গেল, আপনার শ্বাসের দিকে ধ্যানই দিতে হবে না, আপনার ভাবতেই হবে না শ্বাস নিয়ে, শুধু আপনারা এই সাউন্ডটা বার করুন, দেখুন আপনার অটোমেটিক শ্বাসটা বেরিয়ে যাচ্ছে। দেখুন, এ দেখুন, তার মানে আবার শ্বাস নেওয়ার প্রয়োজন হলো, মানে আমার শ্বাসটা কিন্তু বেরিয়ে গেল। এটা আমি আরো একটু লম্বা টাইম করতে পারতাম, কিন্তু আমি করলাম না, কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে শ্বাস ছাড়ার দিকে আপনাদের খেয়াল রাখতে হবে না, শ্বাসটা নিন আর এই সাউন্ডটা বার করুন। আর সেটা করবেন কিভাবে? থাম ফিঙ্গার দিয়ে আপনি কানের এই যে অংশটা, এই যে শক্ত যে অংশটা থাকে, এটাকে চেপে দিন, যাতে কিনা বাইরের কোনো সাউন্ড কোনো কিছু আমাদের ব্রেনে না প্রবেশ করতে পারে। তাহলে এইভাবে চেপে দিলাম। আর দেখুন এই যে মাঝখানে যে আঙুলটি, এটি আমি চোখের উপরে এইভাবে রাখলাম, এই যে এই জায়গাটা, বুঝতে পেরেছেন তো? খুব চেপে ধরার দরকার নেই, এই জায়গাটা আমি রাখলাম, ঠিক আছে? আর বাকি আঙ্গুলগুলো দেখুন অটোমেটিক সেই জায়গাগুলো নিয়ে নিচ্ছে। আমি নিশ্চয়ই এই আঙুলটা এইখানে রাখতে পারি না, আপনার হাত কিন্তু অটোমেটিক এই আঙুলটা এইখানেই যাবে, তাই না? আর বাকি আঙুলগুলো দেখুন এরকম যাচ্ছে। সুতরাং অন্য আঙুল নিয়ে অত বেশি ভাবতে হবে না, স্পাইনাল কর্ড সোজা, বডি রিল্যাক্স, শক্ত করে ধরে রাখবো না, ঠিক আছে? Body relax. এবারে আমি শ্বাস নিচ্ছি। তাহলে আমি এখানে দুবার মাত্র করলাম। এরকম যখন সাউন্ডটা বের করবো, এই গলা থেকে বের করছি, আর অটোমেটিক শ্বাসটা তখন বেরিয়ে যাচ্ছে। আমরা শ্বাসের দিকে ধ্যানই দেবো না, কোনো রকম আমরা চিন্তা ভাবনা করব না, অটোমেটিক ওটা বেরিয়ে যাবে। আবার শ্বাস নেব, আবার সেম এরকম করব। আমরা এমনি যে সাউন্ডটা করছি, আর যখন এটা চেপে ধরে আপনি সাউন্ডটা করবেন, দেখবেন অনেক ডিফারেন্স, ঠিক আছে? তাই সুতরাং এইভাবে আপনারা ভ্রামরিটা করুন। আর এটাও বলছি মিনিমাম 5 মিনিট, আর যদি পারেন এটা প্লিজ একটু 10 মিনিট অন্তত করুন, 15 মিনিট করলে খুব ভালো হয়। এটা করলে না পুরো আপনার ফিল করতে পারবেন। অনুলোম বিলোমে যেমন অতটা কতটা ফিল করবেন আমি জানি না, কিন্তু এই প্রাণায়ামটা করতে গেলে আপনি ফিল করতে পারবেন একটা। আপনি যদি আপনার কনসেন্ট্রেশনটা একদম ওই সাউন্ডের কাছে নিয়ে আসেন না, সাউন্ডটা যখন বের করছেন ওই সাউন্ডটার দিকেই যদি আপনার কনসেন্ট্রেশন রাখতে পারেন, তাহলে দেখবেন আপনি ফিল করতে পারবেন আপনার ব্রেনে একটা ভাইব্রেশন হচ্ছে। এটা খুব খুব ভালো যাদের এই বয়স্ক মানুষের যে নার্ভ শুকিয়ে যাওয়া, ব্রেন অ্যাক্টিভ না থাকা যে প্রবলেমগুলো, সেইগুলোকে খুব ভালো মানে এ করে, উজ্জীবিত, ব্রেনকে উজ্জীবিত করে, নতুন করে ব্রেনটা যেন আবার সতেজ হয়ে ওঠে। এই প্রাণায়াম আর এই যে এক্সারসাইজ আমি বললাম আর যে লাইফস্টাইল বললাম, সেগুলো আপনারা রেগুলার দুবেলা ফলো করুন। যদি এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানান। নমস্কার।